এই যে একটা আছে, এটা কিন্তু চলে না, এটা কিন্তু দৌড়ায় ভাই।
নিম পাতা ভাইরাল, দৌড়ায় দৌড়ায়। অটো মেশিন, এখন কিন্তু সম্পূর্ণ অটোমেটিক মেশিন।
হ্যাঁ, পার ডে আমাদের 500 থেকে 600 কার্টন প্রোডাকশন হয় এই মেশিনে। 2 পিস মাল নিয়ে বাসায় জ্বালাবে, যদি কার্যকারিতা 100% ভালো হয় উনি টাকা দিয়ে মাল উঠিয়ে নিয়ে যাবে, সেই সুযোগ আছে।
মাল উঠে নেবে। আচ্ছা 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 আচ্ছা,
অতএব লসের কোনো অপশন নাই। এটা হচ্ছে ব্ল্যাক কয়েল, চিকন, এবং এই কয়েলটা একেবারে ভাঙার সম্ভাবনা একবার 0%।
ব্ল্যাক কয়েল, আচ্ছা আচ্ছা,
যতক্ষণ জ্বলবে মশা ধারে কাছেও আসতে পারবে না আপনার।
আসবে না।
যে কোনো ভাই চাইলে দুইটা প্রসেস আমাদের সাথে কাজ করতে পারবে, একটা হচ্ছে ডিলার আর একটা পাইকারি সেলার। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাল পৌঁছতে পারবো একদম ফ্রি।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা কিন্তু আবার চলে আসলাম সরাসরি যারা কয়েলের ব্যবসা করতে চান, সরাসরি কারখানা থেকে আপনারা কিন্তু চাইলে খুব কম খরচে আপনারা কিন্তু এই ব্যবসাটা করতে পারবেন। আমরা আজকে রয়েছি মেসার্স শারমিন ইন্টারন্যাশনালের যে কয়েল ফ্যাক্টরিটাতে আছে। তো আমাদের সাথে আছে শরীফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া, অনেক বেকার ভাই তো আপনাদের কাছ থেকে কয়েল নিয়ে ভালো করতেছে।
আলহামদুলিল্লাহ।
তো এই ব্যবসাটা করতে গেলে কত টাকা পুঁজি হলে মোটামুটি এই ব্যবসাটা করা সম্ভব ভাই?
ভাই আমাদের এখানে একটা আনলিমিটেড, যদি কেউ মনে করে যে আমি 5 লক্ষ টাকার ব্যবসা করবো, করতে পারবে।
আচ্ছা
আর যাদের একেবারে বাজেট নাই, মনে করেন যে একটা কি বলবো, একটা ছোটো ছাগল বিক্রি করে যদি আমাদের সাথে আসে, তাও বিজনেসটা করতে পারবে।
আচ্ছা, তার মানে আমি 5-10 হাজার টাকা কি ব্যবসা করতে পারবো?
এনাফ এনাফ, ইজি,
আচ্ছা আচ্ছা, তো আপনি যেটা মানে প্রতি ভিডিওতে বলেন ভাই, 10,000 টাকা বা 5,000 টাকা দিয়ে আপনারা 20, 30, 40 হাজার টাকা কি ইনকাম করা সম্ভব?
ইজিলি ইজিলি সম্ভব।
কিভাবে সম্ভব আমাদেরকে যদি একটু আইডিয়া দিতেন।
এটা যদি কেউ আমাকে চ্যালেঞ্জ করে, অনেকে বলে, অনেকে কিন্তু আমাকে ফোন দিয়ে বলে যে ভাইয়া 10,000 টাকা ইনভেস্ট করে কি 40,000 টাকা ইনকাম করা সম্ভব? আমি কিন্তু ওনাকে একদম প্র্যাকটিক্যালি বুঝিয়ে দিতে পারবো যে বিজনেসটা আপনি কীভাবে করবেন এবং কীভাবে আপনার এই প্রফিটটা আসবে।
কোন কয়েল কতভাবে নিবে একটু যদি আমাদেরকে আইডিয়া দিতেন।
রাইট রাইট, অবশ্যই। আমাদের এখানে টোটাল 4টা ব্র্যান্ড আছে।
আচ্ছা
এই যে বর্তমানে এটা কিন্তু মার্কেট লিডার, জি, অ্যাঞ্জেল ম্যাক্স।
আচ্ছা, ইগল। আচ্ছা, ইগলটা হচ্ছে মার্কেট লিডার। আচ্ছা, ইগল ম্যাক্স।
হ্যাঁ, অ্যাঞ্জেল ম্যাক্স, এটার প্রচুর চাহিদা, হিউজ পরিমাণে।
আচ্ছা আচ্ছা, অ্যাঞ্জেল ম্যাক্স, এটা ইগলও বলে অনেকে।
জি জি,
আচ্ছা, এটা আপনারা দেখতে পারেন। এটা কত করে কার্টুন?
এটা আপনার আমার ডিলার রেট কেনা পড়বে 860 টাকা। অর্থাৎ এক একটা প্যাকেটে, এক একটা কার্টনে, এরকম একটা কার্টনে থাকে 30 প্যাকেট।
860 টাকা, 30 প্যাকেট,
প্রতি প্যাকেটে আপনার কেনা পড়বে 28 টাকা 66 পয়সা।
28 টাকা 66 পয়সা কিনা, বিক্রি করবেন হচ্ছে
হ্যাঁ, কেনা পড়বে। উনি যদি চোখ বন্ধ করেও মার্কেটে যায় 37 টাকা করে বিক্রি করতে পারবে ইজিলি, একদম পার প্যাকেট ইজি।
37 টাকা করে বিক্রি করতে পারবে। আচ্ছা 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 আচ্ছা, তার মানে দেখেন একটা প্যাকেটও কিন্তু আপনার প্রায় 10 টাকার কাছাকাছি আপনারা লাভ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হিউজ প্রফিট। এরপরে আপনার এই যে একটা আছে, এটা কিন্তু চলে না, এটা কিন্তু দৌড়ায় ভাই, এটা একদম ঘোড়ার মতো দৌড়ায়।
আচ্ছা, নিম পাতা ভাইরাল, দৌড়ায় দৌড়ায়। আচ্ছা,
এটার মার্কেটে এ পরিমাণে চাহিদা, আগে আমাদের ম্যানুয়াল ছিল, এই শুধুমাত্র চাহিদার কারণে এই যে আমরা অটো করছি কিন্তু।
অটো মেশিন, এখন কিন্তু সম্পূর্ণ অটোমেটিক মেশিন।
হ্যাঁ, পার ডে আমাদের 500 থেকে 600 কার্টন প্রোডাকশন হয় এই মেশিনে।
আচ্ছা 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 আচ্ছা, তো এটা নিম পাতার রেটটা কত করে দিচ্ছেন?
নিম পাতা এটা আপনার আমাদের কাছ থেকে ডিলাররা নিতে পারবে 940 টাকা, উনি এটা বিক্রি করতে পারবে 1350 টাকা, একেবারে ইজিভাবে।
940 টাকা, 1350 টাকায় আচ্ছা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, মানে এটাতে 1350 টাকা রেট দিলে দোকানদারকে বেশি কিছু এক্সট্রা কিছু বলতে হবে না, শুধু প্রোডাক্টটা দেখাবে যে ভাই দেখেন, উনি আমাদের মালের কোয়ালিটিটা দেখবে।
এই যে মালের কোয়ালিটিটা দেখাবেন, দোকানদার কিন্তু মুড়ির মতো খাবে।
হ্যাঁ, 100%।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো আপনারা চাইলে কিন্তু নিম পাতাটাও দেখতে পারেন, নিম পাতাটাও নিতে পারেন। এই আচ্ছা, সেফটি নাইট আছে।
আমাদের 4টা আইটেম আছে। এই একটা আছে সেফটি নাইট,
আচ্ছা, সেফটি নাইট, এটা আপনারা দর্শক দেখছেন।
আচ্ছা, ওকে।
এই একটা আছে সুরক্ষা।
এই সুরক্ষা, এইটা আপনারা দেখছেন
আমাদের যতগুলো প্রোডাক্ট আছে ভাই সবগুলো একদম ভাইরাল প্রোডাক্ট, ইনশাল্লাহ মার্কেটে হিউজ পরিমাণে চাহিদা।
ভাইরাল প্রোডাক্ট। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আর বাজারে যে কোনো কয়েল can থাকতে পারে, নিম্নমানের অনেক কয়েলই থাকতে পারে, ইনশাল্লাহ যে কোনো কয়েলকে চ্যালেঞ্জ করতে পারবে আমাদের কয়েলগুলো।
আচ্ছা, ওকে। তো এখন ব্যবসা যদি করতে চায়, সে অনেকে চিন্তা করে যে বেকার আছে, আমরা নতুন করে শুরু করবো, আমরা কি এটাতে লাভ করতে পারবো কিনা?
জি জি অবশ্যই পারবে।
আচ্ছা, সেক্ষেত্রে কয় কার্টুন নিলে মোটামুটি শুরু করতে পারে?
আমি বেকার ভাইদেরকে বলবো, আপনারা হুদোহুদি চাকরির পিছনে দৌড়ে অথবা বাইরে যাওয়ার জন্য নিজেদের আপনার অর্থনৈতিক ক্ষতি করবেন না। আপনারা একটাবার আমার কাছে আসেন, আমার কাছে আসেন, আমার সাথে বিজনেস করেন, ইনশাল্লাহ আপনি সাকসেস যদি না হতে পারেন, এরপরে আপনি আমাকে বলবেন যে শরীফ ভাই আপনি বলছিলেন যে 10,000 টাকা ইনভেস্ট করলে 50 থেকে 40 থেকে 50 টাকা ইনকাম করা সম্ভব, এটা হয় নাই। আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, এটা সম্ভব, সম্ভব, সম্ভব।
সম্ভব। আচ্ছা,
হ্যাঁ, 10,000 টাকা ইনভেস্ট করলে উনি প্রত্যেক মাসে যদি ঠিকঠাক মতো শ্রম দিতে পারে, ভাই শ্রম দিতে হবে। আপনি আমার কাছ থেকে মাল নিয়ে ঘরে বসে থাকলে পাবলিক কিন্তু ঘর থেকে মাল নেবে না।
মাল নিবে না।
এটা আপনার আমার যে প্রোডাক্টগুলো আছে সবগুলো প্রোডাক্ট একদম অটো মেশিনের মাল, সম্পূর্ণ অটো মেশিন, সেমি অটো না কিন্তু, অনেক মেশিন আছে সেমি, আমাদের এটা একদম সম্পূর্ণ অটো।
আচ্ছা, সম্পূর্ণ অটো মেশিন।
এটা মিক্সার থেকে কাটিং এবং শুকানো পর্যন্ত সম্পূর্ণ অটো, অর্থাৎ প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি হবে একদম এ গ্রেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অটো। আচ্ছা আচ্ছা, এই গ্রেডের প্রোডাক্ট হবে।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তো
তো আপনারা যারা এটা নিতে চায়, ভাই ঢাকার বাইরে কিভাবে মালামাল দিচ্ছেন আপনারা?
জি জি ভাই, আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাল পৌঁছতে পারবো একদম ফ্রি, কোনো চার্জ লাগবে না, কোন ডেলিভারির কোনো চার্জ নাই, একদম সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, কোনো ডেলিভারি খরচ লাগবে না।
উনি অর্ডার করবে, আমি মাল পাঠিয়ে দেবো, উনি ওখানে মাল হাতে পায়া মাল খুলবে।
আচ্ছা
অনেকে কোম্পানি আছে মাল খুলতে দেয় না, আমার ওই সিস্টেম না।
আচ্ছা,
আপনি কুরিয়ারে গিয়ে যদি আমাকে ফোন দেন যে ভাই, হ্যাঁ আমাকে যদি বলে যে ভাই আমি মালটাকে দেখবো, এর ভিতরে আসলে কয়েলই আছে নাকি মাটি আছে, কোনো সমস্যা নেই, উনি খুলে মাল দেখবে, প্রয়োজনে 2 পিস মাল নিয়ে বাসায় জ্বালাবে, যদি কার্যকারিতা 100% ভালো হয় উনি টাকা দিয়ে মাল উঠিয়ে নিয়ে যাবে, সেই সুযোগ আছে।
আগে মাল খুলবেন না অন্য কিছু? আচ্ছা, মাল উঠে নেবে। আচ্ছা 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 আচ্ছা, অপশন নাই।
অতএব লসের কোনো অপশন নাই।
আচ্ছা, তো দর্শক যারা ব্যবসা করতে চান, এছাড়া চায়না একটা কয়েল আছে যেটা আপনি বলছিলেন যে আপনাদের।
এটা হচ্ছে ভাই অলস ব্যক্তির ব্যবসা। এটা যদি কেউ মনে করে যে ভাই আমি তো ঠিকঠাক মতো হ্যাঁ ঘুমায় ঘুমায় ভাই আমি প্রত্যেক মাসে ঘুমায় থাকবো, 1 ঘন্টা কাজ করবো, কিন্তু মাসে আমার 30,000 টাকা ইনকাম চাই, আমার কি বিজনেস, ওনাকে বলবো আপনি এই মালটা নেন।
আচ্ছা, ঘুমায় ঘুমায় ইনকাম করবো। আচ্ছা আচ্ছা
এটার একটা কার্টন, অর্থাৎ এই একটা প্যাকেট না, একটা কার্টনে থাকে 60 প্যাকেট, এক প্যাকেট মাল সেল করলে 1400 টাকা প্রফিট আসবে,
আচ্ছা আচ্ছা, মানে এক কার্টুন মাল সেল করলে 1400 টাকা প্রফিট আসবে।
1400 টাকা প্রফিট আসবে। উনি যদি সারাদিনে, আপনি যদি সাইফুল ভাই আপনি তো ইউটিউবার, আপনি নিজেও যদি একটা স্যাম্পল নিয়ে যদি ঘোরেন 1 ঘন্টা, আপনি 2, 4, 5 কার্টন ইজি সেল করবেন।
হ্যাঁ, দুই কার্টুন মাল বিক্রি করা কিন্তু সেল করা যায়।
তাহলে এক এক কার্টনে যদি 1400 টাকা লাভ হয়, প্রফিট হয়,
দুই কার্টুন যদি আমি দিনে বিক্রি করি আমার 2800 টাকা লাভ।
হ্যাঁ 2800 টাকা প্রফিট, তাহলে আপনার মাসে সেই ইনকামটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে বোঝেন এখন।
আচ্ছা, এবং চায়না এই কয়েলটা বাংলাদেশের যে জায়গায় আপনি যান এই জায়গায় দেখবেন যে এটা খুব ভালো চলে।
হ্যাঁ দেখতে পারবেন, এটা খুব পুরাতন ব্র্যান্ড এটা।
তো এটা পুরাতন ব্র্যান্ড। আচ্ছা, তো মোটামুটি যারা এগুলো নিতে চায় এখন অর্ডারের সিস্টেমটা বলেন, যাদের নাম ঠিকানা দিবে আপনারা মালামাল পাঠিয়ে দিবেন, সেখান থেকে সে মালামাল উঠিয়ে নেবে।
জি জি সেটা আমি বলতেছি। আর একটু কার্যকারিতা বলবো, অনেকে বলে ভাই কোন কয়েলের কি কাজ।
কাজ
এই কয়েলটাতে কিন্তু আপনার একটা স্পেশাল ব্যাপার আছে, যেটা হচ্ছে ধোয়া হয় না।
কোনো ধোয়া হবে না।
আপনি ঘরে জ্বালাবেন, মশা মরে পড়ে যাবে কিন্তু ধোয়া হবে না, আপনি বুঝতেই পারবেন না কী ব্যাপার মশা মরলো, কীভাবে ধোয়া তো দেখলাম না।
চমৎকার,
এটা কিন্তু সেই কয়েল, এটাতে ধোয়া হবে না কিন্তু ডাইরেক্টলি মশা মারা যাবে।
কারণ অনেকে ধোঁয়া সহ্য করতে পারে না। এটা আপনারা
এটা হচ্ছে ব্ল্যাক কয়েল, চিকন, এবং এই কয়েলটা একেবারে ভাঙার সম্ভাবনা একবার 0%, একেবারেই ভাঙে না, Long time.
ব্ল্যাক কয়েল, আচ্ছা আচ্ছা, 0%। এটা তো অনেক লং টাইম চলে। আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো এটাও আপনারা দর্শক দেখতে পারেন। আর আমরা তো মোটামুটি বাকিগুলো দেখালাম।
আর এগুলো যেগুলো আছে, এই যে নিম পাতাতে ভাই, এটাতেও কিন্তু মশা মারা যাবে, কিন্তু এইটাতে আর এটাতে একটু ডিফারেন্স কি, যে নিম পাতাতে একটু ধোয়া হবে, এটা ধোয়া হবে না।
আচ্ছা, মশা মারা যাবে, চায়নাটাতে কোনো ধোঁয়া হবে না, মশা মারা যাবে।
জি, কিন্তু দুটোটাতেই কিন্তু মশা মারা যাবে। আর এছাড়া আমাদের যেগুলো ব্র্যান্ড আছে, যেমন এই যে আপনার অ্যাঞ্জেল ম্যাক্স, সুরক্ষা, সেফটি নাইট, এগুলাতে মশা মারা যাবে না।
আচ্ছা, সুরক্ষা, সেফটি নাই।
যদি আমি বলি যে মশা মারা যাচ্ছে, এটা একদম ভুয়া কথা, মিথ্যা কথা। আমরা ভাই মিথ্যা কথা বলে আমরা বিজনেস করি না।
আচ্ছা, এটা মশা তাড়ায় দিবে,
আপনার সাথে আমি আজকে এক কথা বললাম, কালকে আর একটা হইলো, তখন তো আপনি আমাকে বলবেন যে ভাই আপনি একটা কোম্পানির প্রতিনিধি হয়ে মিথ্যা কথা বললেন। না, ওইটা আমাদের কাছে নাই। আপনি যেটাতে মশা মারা যাবে সেটাতে বলবো মারা যাবে, আর যেটাতে পালাবে সেটা পালাবে। এগুলোতে মশা পালায় যাবে, যতক্ষণ জ্বলবে মশা ধারে কাছেও আসতে পারবে না আপনার।
পালাবে, আসবে না। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক আমরা যেটা বলছিলাম, যারা বেকার ভাই আছেন আপনারা চাইলে 5-10 হাজার টাকা আপনার এলাকায় কিন্তু এই ব্যবসাটা শুরু করতে পারেন।
জি, শুরু করতে পারে
আর কিভাবে শুরু করবেন শরীফ ভাই, যারা একবারে নতুন আপনারা তো তাকে শিখেও দিতে পারবেন।
অবশ্যই অবশ্যই
আচ্ছা, তো যারা এই ব্যবসাটা করতে চান আপনারা শরীফ ভাইয়ের সাথে যোগাযোগ করেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। এছাড়া কেউ যদি ডিলার নিতে চায়,
অবশ্যই আমি বলি, আমাদের দুইটা প্রসেসে আমাদের সাথে বিজনেসটা করতে পারবে। যে কোনো ভাই চাইলে দুইটা প্রসেস আমাদের সাথে কাজ করতে পারবে। একটা হচ্ছে ডিলার আর একটা পাইকারি সেলার।
আচ্ছা
যদি কেউ মনে করে যে ভাই আমি থানাভিত্তিক ডিলার নেব, তো ডিলারের সিস্টেম হচ্ছে ওই থানায় উনি ছাড়া আর কোনো পার্টি আমাদের এই মাল বিক্রি করতে পারবে না, সেটাও অবৈধ।
আচ্ছা আচ্ছা, প্রতিনিধি,
অর্থাৎ উনি আমাদের কোম্পানির প্রতিনিধি, আমরা ওনাকে ডিলারের লিগ্যাল পেপার্স দিয়ে দেবো, উনি ওইটা নিয়ে ওখানে কাজ করবে, ওখানে অন্য কোনো প্রতিনিধি ঢুকতে পারবে না।
আচ্ছা,
সেক্ষেত্রে ডিলার কোড ওপেন করতে যেটা করতে হবে, ওনার এনআইডি কার্ড, পাসপোর্ট সাইজের এক কপি ছবি, ওটা আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে দিতে হবে। আর ন্যূনতম সব আইটেম মিলে, যদি একটাও নিতে চায় তাও দেওয়া যাবে, যে কোনো আইটেম সব আইটেম মিলে 10 কার্টন মাল আমাদের অর্ডার করতে হবে। অর্ডার করলেই ডিলার কোড ওপেন হবে, ওই জায়গায় উনি ছাড়া অন্য কোনো পার্টি মাল পাবে না।
পাবে না।
এটা হচ্ছে ডিলার সিস্টেম। আর যদি কেউ বলে যে ভাই আমার কাছে তো আসলে 12-13 হাজার টাকা নাই বা 10,000 টাকা নাই, আমি একটু অল্পতে বিজনেসটা করতে চাই, তাহলে কি করবো?
আচ্ছা, এত টাকা না,
তাহলে তার জন্য পরামর্শ হচ্ছে উনি আমাদের যে এই মালগুলো নিতে পারে, অর্থাৎ সব আইটেম মিলে মিনিমাম 5 কার্টন মাল নিলে হবে।
আচ্ছা,
তো 5 কার্টন মাল সেক্ষেত্রে আপনার 4700 টাকা হতে পারে, 4300 টাকা, সর্বনিম্ন 4300 টাকা থেকে উনি শুরু করতে পারবে আমাদের বিজনেসটা।
শুরু করতে পারে,
এরকম 5টা মাল নিলে 4300 টাকা, উনি 4300 টাকাটা বিজনেসটা শুরু করে দিল, ইনশাল্লাহ এনাফ, ভালো কিছু রেজাল্ট আসবে।
আসবে। আচ্ছা, তো দর্শক যারা বেকার আছেন বা যারা অনেক দোকানদার ভাইও আছে যে আমি আমার এই পাড়াতে 100 দোকান আছে, আমি এই দোকানদারদের মাল দিব, তো সেভাবেও কিন্তু চাইলে আপনারা এই ব্যবসাটা করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে বিস্তারিত তাদের কাছ থেকে জেনে নিতে পারবেন।
শরীফ ভাই, এটা কি মেশিন ভাই?
অটো মেশিন ভাই, বাংলাদেশে সর্বপ্রথম পার সেকেন্ডে 28টা কয়েল ভাই, প্রতি সেকেন্ডে।
মানে পার সেকেন্ডে 28 কয়েল।
এই দেখেন ফিনিশিং গুলো, প্রতি সেকেন্ডে 28টা কয়েল তৈরি হচ্ছে ভাই, প্রতি সেকেন্ডে।
চমৎকার, প্রতি সেকেন্ডে 28 কয়েল না ভাই?
হ্যাঁ হ্যাঁ দেখেন,
আচ্ছা দেখেন ফিনিশিং গুলো দেখেন, মেশিনের মশার কয়েল, এগুলো কোন মশার কয়েল তৈরি হচ্ছে?
এটা নিম পাতা ভাই, অরিজিনাল নিম পাতা।
অরিজিনাল নিম পাতা।
বাংলাদেশে কিন্তু কদমালি নিম পাতার অভাব নাই, এটা কিন্তু অরিজিনাল নিম পাতা, একদম ফার্স্ট কোয়ালিটি।
আচ্ছা, অরিজিনাল নিম পাতা। যারা অরিজিনাল নিম পাতা কারখানা থেকে নিতে চান পুরো ভিডিও দেখবেন সরাসরি ফ্যাক্টরি থেকে। আগে কিন্তু অটোমেশন ছিল না, এখন
না আগে ম্যানুয়াল ছিল ভাই, এখন আমরা অটো এসছে দেখেন প্রতি সেকেন্ডে 28টা করে কয়েল তৈরি হতেছে, প্রতি সেকেন্ডে।
28 টাকা করে কয়েল তৈরি হচ্ছে।
হ্যাঁ, একদম অটোমেটিক, সব অটো।